আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আরিফ ম্যাথের পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগতম। আজকে আমরা দ্বিতীয় অধ্যায়ের সেট ও ফাংশনের অনুশীলনীর 2.1-এর 2 থেকে 3 পর্যন্ত যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। 2 নম্বরে বলা আছে নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। এখানে ক খ গ চারটা সেট দেওয়া আছে, সেটগুলো হচ্ছে তালিকা পদ্ধতিতে আছে, এগুলো আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব। প্রথমে আমরা ক নম্বর যে সংখ্যাগুলো দেওয়া আছে সংখ্যাগুলো আমরা ধরে নেব এটা একটা এ সেট। কি সেট? A set. 3 5 7 9 11, এটাকে আমরা কি সেট ধরে নিলাম? একটা এ সেট ধরে নিলাম। তাহলে এই এ সেটের উপাদানসমূহ কী কী আছে? 3 5 7 9 11, ঠিক আছে, এগুলো হচ্ছে আমাদের এ সেটের উপাদান। তো এখানে প্রত্যেকটা উপাদান কি আছে দেখো, প্রতিটি উপাদান বিজোড়, এটা হচ্ছে যে স্বাভাবিক বিজোড় সংখ্যা। এখানে যে উপাদানগুলো আছে যেমন দেখো 3 5 7 9 11, আমরা বিজোড় সংখ্যা কথা থেকে শুরু করি যে 1 3 5 7 9 11 13 15, এভাবে কিন্তু আমাদের বিজোড় সংখ্যাগুলো। দেখেন দেখো যে কি আছে 3 5 7 9 11, এগুলো হচ্ছে কি স্বাভাবিক বিজোড় সংখ্যা এবং যা 1 থেকে বড় ও 13 থেকে ছোট। দেখো আমাদের বিজোড় সংখ্যা যেহেতু 1 থেকে শুরু হয় আর আমাদের সেটের মধ্যে দেওয়া আছে 3 থেকে, তার মানে এটা 1-এর থেকে কি দেখো এখানে স্পষ্ট দেখাচ্ছে যে 1-এর থেকে বড় এবং 13 থেকে ছোট। যেহেতু আমাদের 11 পর্যন্ত দেওয়া আছে, 11টা কার থেকে ছোট? 13 থেকে ছোট। প্রতিটি উপাদান স্বাভাবিক বিজোড় সংখ্যা এবং যা 1 থেকে বড় এবং 13 থেকে ছোট। তাহলে আমাদের সেটটা কি হচ্ছে দেখো যে A equal to second bracket দিয়ে এক্স বিলংস টু এন, এই এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা, বুঝে নিতে হবে এই এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা, যে x belongs to N such that x বিজোড় সংখ্যা এবং যা 1 থেকে বড় এবং 13 থেকে ছোট। যে এই যে 1 less than x less than 13, যেটা হচ্ছে এক্স হচ্ছে আমাদের 1 থেকে বড়, 1 থেকে বড় কোনটা? 3, এবং সর্বশেষ হচ্ছে 11 যা 13 থেকে ছোট। এবার আসে খ নম্বরে। খ নম্বরের মানগুলো হচ্ছে 1 2 3 4 6 9 12 18 36। তো এটাকে আমরা বি সেট ধরে নেব, যে বি সেট। তাহলে বি সেটের উপাদানসমূহ কী কী আছে, যে সংখ্যাগুলো আছে আমরা সংখ্যাগুলো এখানে লিখে দেবো, হচ্ছে আমাদের বি সেটের উপাদানসমূহ। এখানে প্রতিটি উপাদান 36-এর গুণনীয়ক। এখানে যে 1 থেকে 36 পর্যন্ত দেওয়া আছে উপাদানগুলো, এই উপাদানগুলো 36-এর গুণনীয়কের মধ্যে পড়ে। কীভাবে দেখো, যদি আমরা 36কে ভাঙাই, যে 36 একে 36, 18 দোকানে 36 হয়, তারপরে হয় 3 12 36, তারপর হয় 4 9 36, তারপর হয় 6 6 36। দেখো 1 2 3 4 6, দুইটার মধ্যে যখন আমরা এক নেব, তারপর 9 12 18 36। দেখো তো এই উপাদানগুলো উৎপাদকগুলো এখানে আছে কিনা, তো এইগুলো কিন্তু এখানে উপাদানস্বরূপ দেওয়া আছে। তাহলে প্রতিটি উপাদান কার গুণনীয়ক? 36-এর গুণনীয়ক। তাহলে সুতরাং বি সেটটি কি হচ্ছে x belongs to N, এই এন বলতে স্বাভাবিক সংখ্যা বোঝায়, যে x belongs to N such that x 36-এর গুণনীয়ক। গ নম্বরটা হচ্ছে 4 8 12 16 20 24 28 32 36 14 40। তো এখানে এই যে সংখ্যাগুলো দেওয়া আছে এসবগুলো সংখ্যাকে আমরা ধরে নেব সি সেট, যে এটা হচ্ছে একটা সি সেট এবং সি সেটের উপাদানসমূহ কী কী আছে এই মানগুলো আমরা এখানে বসিয়ে দিলাম। এখানে দেখো প্রতিটি উপাদান 4 এর গুণিতক এবং এর সর্বোচ্চ মান হচ্ছে 40। দেখো গুণিতক বলতে আমরা কী বুঝি? গুণিতক বলতে বুঝি আমরা নামতা। 4 একে 4, 4 দোকানে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 4 8 32, 4 9 34, 4 10 40। তাহলে এটা কিসের নামতার মধ্যে পড়লো? 4-এর নামতার মধ্যে পড়লো। আর এখানে যে 4-এর গুণিতক এবং এদের সর্বোচ্চ মান কত? সর্বোচ্চ মান হচ্ছে আমাদের এখানে 40। তা সেটটা কি হচ্ছে যে C equal to x such that x belongs to N, হচ্ছে x belongs to N such that x 4-এর গুণিতক এবং x less than or equal 40। এখানে এটা কেন আসলো আমি বলি, যেহেতু আমাদের সর্বোচ্চ মান কত? 40, তো যেটা 40-এর মান হচ্ছে আমাদের সর্বোচ্চ, ঠিক আছে, সর্বোচ্চ হওয়ার কারণে এখানে লেস দেন হয়ে গেছে এবং যেটা এই এক্সের মানের সমান, এক্সের মান কত পর্যন্ত আছে? 40 পর্যন্ত আছে, এই জন্য লেস দেন অর ইকুয়াল 40। এবার আসো গ নম্বরে, গ নম্বর হচ্ছে যে plus minus 4, plus minus 5, plus minus 6। তো এখানে আমরা এটাকে ধরে নেব ডি সেট। কী সেট ধরে নেব? ডি সেট ধরে নেব। তো ডি সেটের উপাদান সমূহ কী কী আছে, যে সংখ্যাগুলো দেওয়া আছে সংখ্যাগুলো আমরা এখানে বসিয়ে দেবো এবং যা পূর্ণ সংখ্যার সেট। এই দেখুন plus minus 4, plus minus 5, plus minus 6, এটা হচ্ছে একটা পূর্ণ সংখ্যার সেট। আমরা পূর্ণ সংখ্যা কোনগুলোকে ধরি? শূন্য সহ প্লাসের এবং মাইনাসের যতগুলো মান আছে সবগুলো মান কি পূর্ণ সংখ্যা, দশমিক সংখ্যা ব্যতীত। তো এখানে পূর্ণ সংখ্যাগুলো যদি আমরা বর্গ ও ঘন করি, বর্গ ও ঘন করলে উক্ত সেটটি হবে। এই যে আমরা এটাকে একটা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব, সেট বর্গ পদ্ধতিতে প্রকাশ করতে আমাদেরকে কী করতে হবে? এটাকে বর্গ এবং ঘন করতে হবে। তো পূর্ণ সংখ্যাগুলো বর্গ ও ঘন করে ঘন করা হলো।
এখানে যেহেতু আমাদের মানই আছে তিনটা, একটা হচ্ছে ±4, ±5, ±6। তাহলে এক্স সমান সমান ±4 হলে আমরা কিন্তু এখানে কি বলছিলাম যে বর্গ ও ঘন করলে একবার বর্গ হবে আরেকবার ঘন হবে। তাই আমরা প্রথমে বর্গ করে নিলাম যে ±4 স্কোয়ার। যদি আমরা প্লাসের ফোরকে স্কোয়ার করি তাহলে 16 হয়, বা মাইনাসের ফোরকে স্কোয়ার করলে তাও 16 হয়, এবং কিউব করলে কি হচ্ছে ±64 হচ্ছে। কীভাবে হচ্ছে আমি একটু দেখি এখানে যে যদি আমরা দেখো আমি আগে বর্গ দিয়ে দেখাই, প্লাস ফোরকে যদি আমরা বর্গ করি তাহলে প্লাসের ফোর কয়বার গুণ হবে? দুইবার, তাহলে 4 × 4 16, ঠিক আছে। যদি মাইনাসের ফোরকে আমরা বর্গ করি তাহলে -4 × -4, দেখো মাইনাসে মাইনাসে হয়েছে প্লাস 4 4 16, ঠিক আছে। দেখো এখানে আমি প্লাসের বর্গ করলে তো প্লাসের মান আসছে, মাইনাসেরটা বর্গ করতে কি আছে মাইনাসের প্লাসের মানই আসছে, এই জন্য আমরা এখানে প্লাস মাইনাস কোনোটাই বসে, যেহেতু এটা প্লাসের মান প্লাস থেকে যাবে। এখন যদি আমরা প্লাসের ফোরকে কিউব করি তাহলে +4 তিনবার গুণ হবে, 4 4 16, 4 16 64, মানটা কিন্তু প্লাসের আসছে। যদি আমরা -4কে কিউব করি -4 × -4 × -4, ঠিক আছে। তো আমরা এই দুইটাকে প্রথমে গুণ করে নিই, যেখানে মাইনাসে এই মাইনাসে কী হচ্ছে মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস 4 4 16, আবার কি আছে -4 আছে। এখন দেখো প্লাসে মাইনাসে মাইনাস 4 16 64, তাহলে আমরা যদি প্লাসের মানকে কিউব করি তাহলে প্লাসের আসছে, মাইনাসের মানকে কিউব করলে মাইনাসের আসছে, একবার প্লাসের একবার মাইনাসের, ঠিক এই কারণে আমরা এখানে প্লাসের মাইনাস ফোরকে কিউব করে একবার প্লাসের 64 একবার মাইনাসের 64, এই জন্য এখানে প্লাস মাইনাস থেকে যাবে। একইভাবে আমরা 5কে কিউব স্কোয়ার করলে পাচ্ছি 25 এবং প্লাস মাইনাস 5কে কিউব করে পাচ্ছি ±125, প্লাস মাইনাস 6কে বর্গ করলে পাচ্ছি প্লাসের 36 এবং ঘন করলে পাচ্ছি ±216। তাহলে ডিসেটের উপাদান সমূহ কী কী হচ্ছে 16, 25, 36, 64, 125 এবং 216। দেখো আমাদের সেটটা কী হচ্ছে, দেখো এক্স সাচ that Z, এই জেড বলতে আমরা পূর্ণ সংখ্যা বলছি, ঠিক আছে। এই জেড হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা এবং সাচ that x square মানে যদি আমরা এটাকে বর্গ করি তাহলে কী হতে হচ্ছে 16 হচ্ছে, তাহলে x square greater than or equal, greater than or equal 16 এবং যদি আমরা কিউব করি x cube less than or equal 216। আচ্ছা এখানে আসো, আমরা এখানে অর ইকুয়ালটা কেন দিলাম? যদি আমরা এই যে 16টা পাইছি, 16টা আমরা কোথা থেকে পাইছি এখানে আমাদের প্রশ্ন দেওয়া ছিল না, আমরা এই এক্সের মানকে স্কোয়ার করতে পাইছি, জন্য এক্স স্কোয়ার করলে 16 হচ্ছে, আবার আমাদের এখানেও কি 16, তাহলে আমাদের এইটা কি সমান এবং এক্স স্কোয়ার কিন্তু আমাদের বড় হয়নি, 16 কিন্তু বড় হয়নি, কত হয়েছে 16ই কিন্তু হয়েছে, এই কারণে আমরা 16 নিচে ইকুয়ালটা দিয়ে দিব। এবং এখানে দেখো সবথেকে বড় হচ্ছে আমাদের 216, এই জন্য আমাদের এখানে লেস দেন দিতে হয়েছে। এবং এক্স কিউব করলে কিন্তু এই যে এক্স কিউব করলে কত হচ্ছে 216 হচ্ছে, এই কারণে আমরা নিচে ইকুয়ালটা দিয়ে দিলাম। আশা করি এটা সকলে খুব সহজেই বুঝতে পারছো। নম্বর হচ্ছে এ একটি সেট, বি সেট, এ সেটের মান হচ্ছে 2 3 4, বি সেট হচ্ছে 1 2 এ এবং সি সেট হচ্ছে 2 এ বি হলে নিচের সেটগুলো নির্ণয় করো। এখানে ক খ গ ঘ উ, এখানে পাঁচটি সেট দেওয়া আছে, এই সেটগুলো আমরা নির্ণয় করবো। আচ্ছা, প্রথমে আমরা ক দিয়ে শুরু করবো। এর পূর্বে আমরা লিখে নেব যে দেওয়া আছে আমাদের এ সেট, বি সেট এবং সি সেট, এই তিনটা সেট আমরা এখানে লিখে নেব। আর কোন প্রশ্ন হচ্ছে বি বাদে সি, তাহলে বি বাদে সি, এই বাদে বলতে আমরা এখানে বুঝি বিয়োগ, ঠিক আছে? এটা কাজ হচ্ছে মাইনাসের কাজ, মানে বিয়োগের কাজ। তাহলে সমান সমান আমরা প্রথমে বি সেটটি লিখে নেব। বি সেটটি কি আছে 1 2 এ, তাহলে 1 2 এ, এটা হচ্ছে আমাদের কি বি সেটটি। আর বাদে সি সেটটি কি আছে 2 এ বি। আচ্ছা, তো এখানে আমাদেরকে যেহেতু বাদে মানে হচ্ছে বিয়োগ, বিয়োগ বলতে আমরা কোনটা বুঝি, মানে এই প্রথম সেটটা থেকে, হ্যাঁ, এই সেটটা থেকে এই দ্বিতীয় সেটটা আমরা বিয়োগ করব। কিন্তু একটা শর্ত হচ্ছে যে মানে এই সেটের মধ্যে যা আছে তা মিললে বাদ যাবে এবং যেগুলো মিলবে না, মানে এই সেটে আছে কিন্তু এই সেটে নাই, সেটা শুধুমাত্র এখানে আসে, কিন্তু এখানে নাই এখানে আছে, এই সেটটা কিন্তু এখানে আসবে না। আমরা অঙ্ক করে সরাসরি বুঝতে পারবে। দেখো আমরা এই সেটটার মধ্যে 1 আছে, এই সেটটা 1 তাহলে আমাদের এখানে 1 আসবে। এই সেটে 2 আছে, এই সেটে 2 আছে, তাহলে এটা মিলে গেছে, এটা বাদ। এই সেটে এ আছে, এই সেটে এ আছে, দুই সেটে এ আছে, মিলে গেছে, এটা বাদ। তাহলে এখানে আর কোনো আমাদের অবশিষ্ট কোনো উপাদান নেই, তাহলে এটা আমাদের 1-এ থেকে যাবে। এখন প্রশ্ন হচ্ছে আমাদের বিটা কেন আসেনি? বিটা এই কারণে আসে নাই যে আমাদের শুধুমাত্র এই প্রথম সেটটা আমি যে সেট থেকে বিয়োগ করবো আর কি, ঠিক আছে, এই সেটে নাই কিন্তু এই সেটে আছে, তাহলে সেটা আসবে না, ঠিক আছে। তাহলে এখানে শুধু 1 আছে, এখানে 1 এ, এখানে 1 আছে, A sorry 2 A 2 A মিলে গেছে, এই জন্য এটা শেষ। এটা হচ্ছে আমাদের আনসার। এবার আসো বি নাম্বার। বি নাম্বার কি বলছে? এ ইউনিয়ন বি। খ নাম্বার আসো এ ইউনিয়ন বি, ঠিক আছে। তাহলে আমাদের এর মান কি? এর মান হচ্ছে 1 3 4, সরি 2 3 4, 2 3 4, এর মান হচ্ছে 2 3 4 ইউনিয়ন বি সেটটা হচ্ছে আমাদের 1 2 এ, 1 2 এ, ঠিক আছে। তাহলে আমরা জানি যে ইউনিয়নের কাজ কি? ইউনিয়নের কাজ হচ্ছে কমন এবং আনকমন, মানে দুইটা সেট একত্রে করে ফেলা আর কি, ঠিক আছে? যেটা দুইটা আমরা একত্রে করে ফেলবো, কিন্তু একটা একাধিকবার আসবে না। আমরা প্রথমে শুরু করবো, এখানে 2, এখানে 2 আছে, তো এরপর কিন্তু আমাদের 1 আছে, তাহলে এখানে 1 আছে, 1 আসবে, 2 2 আছে, তাহলে 2 দুইটা যে কোনো একটা আসবে, তারপরে এখানে 3 আসবে, তারপরে 4 আসবে, তারপরে এ আসবে, ঠিক আছে? দেখো 1 2 3 4, 1 2 3 4, এ আছে, এ আসবে, মানে ইউনিয়ন হচ্ছে কি কমন আনকমন দুইটাই এখানে আসবে। তারপর আসে গ নাম্বার। গ নাম্বার কি বলছে? A intersection C. দেখো গ নাম্বারটা হচ্ছে আমাদের, আমি একটু নিচে লিখে নিচ্ছি যে এ ইন্টারসেকশন সি, তাহলে এর সেটের মানগুলো কি কি আছে? 2 3 4, ইন্টারসেকশন সি সেটের মান হচ্ছে 2 a b, 2 a b। আচ্ছা, তো এখানে এই ইন্টারসেকশনের কাজ হচ্ছে শুধুমাত্র কমন, দুইটা সেটের মধ্যে যে উপাদানগুলো মিলবে ওই উপাদানগুলো হচ্ছে ইন্টারসেকশনের কাজ। তাই দেখো এখানে 2 আছে, এখানে 2 আছে, তাহলে 2 আসবে, এখানে 3 আছে, এখানে 3 নেই, এখানে 4 আছে, এখানে 4 নেই, এখানে এ বি আছে, এখানে কি এ বি নেই, তাহলে যেটাই মিলছে সেটাই শুধুমাত্র এ ইন্টারসেকশন সি এর মান। তারপর আসো ঘ নম্বরে। ঘ নম্বর কি বলছে? এ ইউনিয়ন, তারপরে ব্র্যাকেটের মধ্যে বি ইন্টারসেকশন সি। তো এর মধ্যে আমরা সর্বপ্রথম দেখো এখানে তো কাজ হচ্ছে দুইটা, এখানে ব্র্যাকেটের মধ্যে হচ্ছে একটা কাজ, তারপরে এইটার মানটা আমরা এই এ সেটার সাথে কী করব? ইউনিয়ন করব, ঠিক আছে? আমরা প্রথমে এটা দিয়ে শুরু করবো যে সুতরাং বি ইন্টারসেকশন সি, তাহলে বির মানটা কি? বি হচ্ছে 1 2 এ, ইন্টারসেকশন সির মান হচ্ছে কি? সি মান হচ্ছে যে 2 এ বি, ঠিক আছে? এখন দেখো ইন্টারসেকশনের কাজ কি, আমি বলছিলাম যে শুধুমাত্র কমনগুলো, তাহলে এখানে 2 আছে, এখানে 2 আছে, তাহলে 2 আসবে, এখানে এ আছে, এখানে এ আছে, তাহলে এ আসবে, আর কোনো কিছু মিলে না, তাহলে এখানে আর কোনো উপাদান আমাদের আসতেছে না। তো আমরা কি পাইলাম? বি ইন্টারসেকশন সি মান পেয়েছি। তাহলে এখন এই মানটা আমরা এর সাথে কি করব? ইউনিয়ন করবো। তাহলে সুতরাং A union B intersection C, তাহলে এর মান কি? এ সেটের উপাদানগুলো হচ্ছে যে আমাদের 2 3 4, এই ইউনিয়নের ইউনিয়ন, তারপরে এই বি ইন্টারসেকশন সি এর মান কি পাইছিলাম? 2 এ, ঠিক আছে? তাহলে এখন দেখো ইউনিয়ন হচ্ছে কমন এবং আনকমন, এখানে 2 আছে, এখানে 2, তারপরে 3, তারপরে 4, তারপরে এ, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তরটি। তারপরে ও নম্বর হচ্ছে গিয়া A intersection B union C.
এটা হচ্ছে আমাদের ও সেটটি। তো আমরা পূর্বের এখানে ব্র্যাকেটের কাজটাকে করে নিব। ব্র্যাকেট হচ্ছে যে বি ইউনিয়ন সি। তাহলে বি এর মানটা আমরা কী পাইছি? বি এর মান হচ্ছে আমাদের 1 2 এ ইউনিয়ন সি এর উপাদানগুলো হচ্ছে 2 এ বি। ইউনিয়ন কাজ কি? কমন আনকমন। দেখো 1 আছে, 1 2 2 দুইটার মধ্যে একটা, তারপরে এ এখানে আছে, এখানে আছে, দুইটার মধ্যে একটা, তারপরে বি বি। ঠিক আছে, এখন আমরা এই মানটাকে এই এর সাথে ইন্টারসেকশন করব। সুতরাং A intersection bracket B union C. তাহলে এর মান কি? এর মান হচ্ছে যে আমাদের 2 3 4 ইউনিয়ন সি এর মান হচ্ছে, সরি বি ইউনিয়ন সি এর মান হচ্ছে আমাদের 1 2 A B, 1 2 A B। এখন দেখো, সরি এখন আমাদের ইন্টারসেকশন, এখানে কী হবে? ইন্টারসেকশন হবে, কারণ আমাদের এ মান সেটের উপাদান হচ্ছে 2 3 4, ইন্টারসেকশন হচ্ছে এটা, সবাই একটু ক্লিয়ার বুঝে নিও, এটা হচ্ছে আমাদের ইন্টারসেকশন। তারপরে B union C, B union C মানে আমরা এখানে পাইছিলাম 1 2 A B, 1 2 A B। তো ইন্টারসেকশন কাজ কি? শুধুমাত্র কমনগুলো। এখানে দেখো 2 আছে, এখানে 2 আছে, আর 3 4 এখানে কোনো উপাদানগুলো মিলে না, তাদের হচ্ছে 2 পর্যন্তই। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তরটি। আশা করি সকলে 3 এবং 4 নংয়ের যে সমস্যা সমাধানগুলো আমরা করলাম, সমাধানগুলো সকলে খুব সহজেই বুঝতে পারছো।